সবিনয় আহ্বান করি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী দেবাশিস কুমার, বৈশ্বানর চট্টোপাধ্যায়, পশ্চিমবাংলার গুরুত্বপূর্ণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী এবং জাতীয় আলোচনা। এখন দিদিকে কিছু বলার জন্য আমাদের অনেক ক্ষণ অপেক্ষা করছি, দিদির মুখ থেকে শুনবো।
এখানে আমাদের দীর্ঘ পরিচিত বিজনদা আছেন, অজনদা আছে, ওই তো সঞ্জয় ঘোষ, তুষারকান্তি প্রধান, অঞ্জন চক্রবর্তী সহ দেবাশিস কুমার, জাভেদ খান, বৈশ্বানর চ্যাটার্জি সহ অনেকেই আছেন। আর আছেন আমার মা ভাই বোনেরা এবং পুজো কমিটির সকল সদস্য এবং সদস্যবৃন্দ বৃন্দ, এবং আপনাদের সাথে আছেন বৃহত্তর পরিবারের বাংলার মামাটি মানুষ, সবাই আসেন এই পুজো দেখতে। আমার সাথে ঢাকি ভাইরাও আছেন, নিশ্চয়ই কোনো গ্রাম থেকে এসছেন ঢাক বাজাতে। এই পুজোকে কেন্দ্র করে বাংলার ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হয়ে গেছে এটা এখন, এবং ইউনেস্কো ট্যানজিবল হেরিটেজ ডিক্লেয়ার করার পর থেকে একটা আন্তর্জাতিক মানের মানুষের পুজো হিসেবে এই পুজোটাকে তারা ঘোষণা করেছেন। আর এই শীতলা মন্দিরের পুজো মনে রাখবেন, থিম পুজো প্রথম যখন চালু হয়, শীতলা মন্দিরই কিন্তু থিম পুজো প্রথম চালু করে, যতদূর আমার মনে হয়, ভাঁড়ের পুজো করে। তারপরে কিন্তু এখন সবাই থিমের পুজো করে, কিন্তু আগে এটা হতো না। এতে অবশ্য একটা জিনিস হয়েছে, ধরুন অনেক শিল্পী, নানা রকম কারিগর, তারা তাদের মতো করে তারা অনেক কিছু সৃষ্টি করে, তাদের মেধার পরিচয় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তারা গড়ে। সুতরাং এটারও কিন্তু একটা অন্যরকম দাম আছে, খুবই ভালো দাম আছে। আর বাংলায় জিএসটি কনসেশনের জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি জানতাম লাইফ ইন্স্যুরেন্সের, বিশেষ করে জিএসটি যে ইন্স্যুরেন্সের টাকা দিতে হতো, এটা আমি প্রথম চিঠি লিখেছিলাম। কিন্তু শুধু চিঠি লেখা নয়, এতে কিন্তু কেন্দ্রীয় সরকারের এক পয়সাও নেই। আমাদের রাজ্য এর জন্য জিএসটি বিশ হাজার কোটি টাকা লস করেছে রেভিনিউ।
কেন্দ্রের টাকা নয়, এটা সব স্টেটের টাকা, যে যে স্টেটের দায়িত্বে পড়বে। আমাদের এখানেও চালু হয়ে গেছে, কিন্তু টাকাটা বহন করছি আমরাই। যেমন মা এখানে বহন করছে তার পুরাতন সব জিনিস এবং যেগুলো প্রিজার্ভ করা যায় সেই সমস্ত জিনিস নিয়ে এখানকার থিম। আর দেবী মূর্তিটা একদম নিচে দিয়েছে ছোট্ট পুজো করার জন্য, কিন্তু অ্যাকচুয়াল একটা স্টাইল দিয়েছে যেন মনে হবে একজন মহিলা হেঁটে যাচ্ছে, মানে পুরো মায়ের কাছ দিয়ে হেঁটে যাচ্ছে। আর বোতলে বোতলে সমস্ত নানা রকমের যেগুলো আমরা প্রিজার্ভ করি, জিনিসপত্র দৈনন্দিন কাজে লাগে, সেগুলো সব দিয়ে করেছে। খুব ভালো হয়েছে, thank you. ভালো থাকুন, পুজোর দিনগুলো সবার ভালো কাটুক এবং সুস্থ থাকুন। যদিও কিছুক্ষণ আগে আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে খুবই বৃষ্টি হবে, হতে পারে না, বলছে নিম্নচাপ নাকি হচ্ছে, মায়ানমার আর বাংলাদেশ থেকে আসছে নাকি সুন্দরবনে। আমি তো প্রে করবো না হওয়ার, আপনারাও প্রে করুন। পুজোর দিনগুলোতে বৃষ্টি হলে খুব খারাপ লাগে, লোকে এত কষ্ট করে ঠাকুর দেখতে আসে। আর আগে তো ষষ্ঠীর দিন পুজো শুরু হতো, ষষ্ঠীর পুজো সন্ধ্যেবেলা থেকে, আর এখন তো পুজো মহালয়ের দিন থেকেই শুরু হয়ে যায়। অনেক পুজো উদ্বোধন হয়ে গেছে অলরেডি, বাদ বাকি যেগুলো আছে কাল পরশুর মধ্যে হয়েও যাবে, কারণ ইতিমধ্যে ইউনেস্কো ঘুরে গেছে প্রায় চব্বিশটা পুজো প্যান্ডেল থেকে, সুতরাং তাদের রেডি করতে হয়। তাছাড়া জেলার পুজো আছে, ব্লকের পুজো আছে, গ্রামের পুজো আছে। এই পুজো সব মানুষকে, সব পরিবারকে, পাড়াকে একত্রিত করে। এই পুজো হোক মানুষের পুজো, এই পুজো হোক মানবিকতার, এই পুজো হোক মনুষ্যত্বের, এই পুজো হোক জয় হোক বাংলার, জয় হোক মাতৃভূমি, জয় হোক পুণ্যভূমি, জয় হোক ধন্যভূমি, জয় হোক দেশভূমি, জয় হোক কর্মভূমি, জয় হোক সৃজনশীলতা, জয় হোক কৃষ্টি, জয় হোক সৃষ্টি। ভালো থাকুন, সকলের দৃষ্টি ভালো রাখুন মা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অনেক ধন্যবাদ, নমস্কার। আজকে আর না। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থিহারে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সা সীতা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিনী পরমন্ত্রে ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাস্থানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় হরে নমস্তে জগৎবাসী নমস্তে জগৎ নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত। মা আমাদের মঙ্গলা, মা সকলকে ভালো রাখুন।
হ্যালো, অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, নমস্কার জানাই আমাদের বাঙালি আবেগ, বাঙালি চাকমার বাংলার অগ্নিকন্যা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের পুজোর উদ্বোধন তার হাত ধরেই হলো এবং আজকে এই ছোট্ট এবং অনন্য অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
গাড়ি লাগা প্যান্ডেলের সামনে।
হ্যাঁ বলেছিল, কথা হয়েছে, আমি বলে দিয়েছি। এখন মানবে।